প্রতি, তিন নম্বর হইতেছে ফেরেশতাদের প্রতি, চার নম্বর হইতেছে নবীদের প্রতি, পাঁচ নম্বর হইতেছে আল্লাহর পাঠানো কিতাবের প্রতি। এই পাঁচটা জিনিসের প্রতি ঈমান আনা এবং কর্মসূচি হইতেছে, আমল হইতেছে পাঁচটা। কি আমল পাঁচটা? পাঁচটা জিনিসের ভিতরে এক নম্বর আল্লাহর দেওয়া মাল এইভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করা, নামাজ কায়েম করা, যাকাত দেওয়া এবং কথা দিয়ে কথা রক্ষা করা, বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করা। উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ তাআলা বলেন এই দশটা পাঁচটা জিনিসের প্রতি যদি কোনো ব্যক্তি ঈমান আনে আর পাঁচটা কর্মসূচি সে পালন করে, তা আল্লাহর পক্ষ থেকে একটা সনদপত্র দেওয়া হবে, সার্টিফিকেট। কি সেই সার্টিফিকেটে আল্লাহ পাক লিখে রাখবেন উলাইকা আল্লাযীনা সাদাকু, এই সমস্ত লোকই এই সমস্ত লোকই হইতেছে সত্যবাদী, উলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারাই মুত্তাকি। কারা মুত্তাকি? এই সমস্ত লোক সত্যবাদী, এরাই মুত্তাকি। এই পাঁচটা জিনিসের প্রতি যদি ঈমান আনতে পারে আর পাঁচটা জিনিসের প্রতি যদি আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সার্টিফিকেট দিতেছেন তারাই সত্যবাদী, তারাই মুত্তাকি। আর যারা মুত্তাকি হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তেরোটি বছর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তিনি তখন বাইতুল মুকদ্দাস মুকাদ্দাস এইভাবে কিবলা ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থাকা অবস্থায় এমন ভাবে সালাত আদায় করতেন যেটা বাইতুল্লাহ, যারা হাজী সাহেব গেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন দুই হাজার তেইশে হযরত আসওয়াদ সহ অন্যান্য জায়গা চুমু খেয়ে দোয়া করছি প্রাণ ঢেলে, সকল ভাইয়ের জন্য সকলের জন্য দোয়া করছি। দেখার মতো জায়গা এবং শান্তির জায়গা। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ঘরকে সামনে রেখে বাইতুল মাকদাসকে সামনে রেখে মক্কায় এমন জায়গা দাঁড়াতেন যেন বাইতুল মাকদাস সামনে থাকতো। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তখন ওখানে যাওয়ার পর ওখানে তো বাইতুল্লাহ নাই, মক্কার ঘর নাই। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বাইতুল মুকদ্দাস মুকদ্দাস যেটা আছে জেরুজালেম, ওই দিকে নামাজ পড়তেন মুখ করে, কিন্তু মনের ভিতরে একটু ঝড় থাকতো যে আমি যদি বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত করতে পারতাম। তো আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তরের অন্তঃস্থলের খবর জানেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে উপরে আকাশের দিকে তাকাতেন সালাত আদায় করে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে এইভাবে আল্লাহ তাআলা নাযিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, হে রাসূল, আপনি যেটা মারবা তামান্না করতেছেন, আপনি কি করেন, আপনি আর বাইতুল মুকাদ্দাসের দিকে না, আপনি কিবলার দিকে অর্থাৎ মসজিদুল হারামের দিকে আপনি মুখ করে সালাত আদায় করেন। ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, জোহরের সালাত অথবা আসরের সালাত দুই রাকাত হয়ে গেছে, দুই রাকাত পড়ার পরে এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি দুই রাকাত এইভাবে বাইতুল্লাহ দিকে সালাত আদায় করছে। তো ওই সময় মদিনায় ইহুদিরা বেশি ছিল। ইহুদিরা তারা এইভাবে টিটকারি মারতে লাগে, দেখো তোমাদের নবী মুসলমানদের নবী কেমন, কিছুদিন সালাত আদায় করে বাইতুল মুকাদ্দাসের দিকে, আবার কিছুদিন পরে আবার বাইতুল্লাহর দিকে, এটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তখন জানিয়ে দিলেন, এই আয়াত নাযিল করলেন, যে আয়াতটি আমি তিলাওয়াত করেছি, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, পূর্ব পশ্চিমে মুখ করা এটার নাম ইবাদত নয়, এটার নাম দাসত্ব নয়। দাসত্ব হইতেছে ওয়ালাকিন্নাল্লাহ মান আমানা বিল্লাহ, যে আমি আল্লাহর প্রতি বিশ্বাস, আমি আল্লাহকে যেই হুকুম যখন করি সেই হুকুম মানার নাম হতেছে ইবাদত। এই জন্য আল্লাহর হুকুম মানার নামই হতেছে ইবাদত। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত এভাবে বাইতুল মুকাদ্দাসের দিকে এইভাবে কিবলা দিয়েছিলেন, ততদিন পর্যন্ত ওই দিকে নামাজ পড়ছে। যখন আল্লাহ হুকুম করছে, এই আল্লাহ যখন হুকুম করছে তখন বাইতুল্লাহর দিকে সালাত আদায় করছে। এই জন্য আমরা যে মসজিদে সালাত আদায় করি পশ্চিম দিকে, এটা পশ্চিম দিকে না, আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম দিক খানায় কাবাকে সামনে রেখে ইবাদত করতে বলছে, এই জন্য আমরা কিবলার দিকে সালাত আদায় করি। যদি অন্য দিকে আল্লাহ হুকুম করতেন তাহলে আমরা সেই দিকে আদায় করতাম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসে পাকে এসেছে, আমরা এইভাবে নামাজের পরে বলি, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার রব, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, ইসলাম আমাদের জীবন বিধান, ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতেছে আমাদের নবী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে রূহের জগতে আমাদেরকে যখন রেখেছিলেন, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সভাপতির আসন গ্রহণ করে আল্লাহ তাআলা বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, হে আল্লাহ আপনি আমাদের রব। যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠালেন, পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাযিল করলেন। কোরআন নাযিল করে প্রথম আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে রাসূল আপনি পাঠ করুন আপনার প্রভুর নামে। খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে জমাট রক্ত দিয়ে সৃষ্টি করেছে। এই জন্য প্রথম যে কোরআন নাযিল হয়েছে রবের সাথে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করা গেছে। আমরা সালাতের ভিতরে পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান প্রভুর পবিত্রতা বর্ণনা করতেছে। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, দাঁড়িয়ে বলি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এরপরে সিজদা দিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল আলা, সুউচ্চ প্রভুর পবিত্রতা বর্ণনা করতে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কুরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, রবের হুকুমের উপর যারা কায়েম থাকবে, তাতানাজ্জালুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের যখন মৃত্যু ঘনিয়ে আসবে আল্লাহর রহমতের ফেরেশতা তখন নাজিল হবে। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, তখন ফেরেশতারা এসে অভয়বাণী দিয়ে বলবে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো যে এই জান্নাতের ওয়াদা আল্লাহ পাক করেছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ, তোমাদের সাথে বন্ধু আল্লাহ দুনিয়াতে ছিলেন, আখিরাতেও থাকবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, সেখানে তোমরা যা, এত বড় নবী ছিলেন, একদা বলতেছেন রব্বুল আলামিন মৃত্যুর পরে জীবিত আবার কি করে করব? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন নাযিল করে দিলা, জানা দিলেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে ইব্রাহিম তুমি কি দেখতে চাও? হে আল্লাহ আমি দেখতে চাই কিভাবে তুমি মৃত ব্যক্তিকে জীবিত করো। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন হে ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ক্বালু বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হ্যাঁ আল্লাহ আমি অবশ্যই বিশ্বাস করি। ক্বালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার সামনে যদি এইভাবে মৃত জিনিস জীবিত হতো আমার ঈমানটা বেড়ে যেত, আমি দেখতে চাই। ক্বালা ফাখুয আরবাআতান মিনাত তায়র, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন পাঁচ চারটি পাখি তুমি ধরো এবং তাকে তুমি প্রশিক্ষণ দাও, পোষ মানাও। এরপরে কি করো তুমি জবে করো। ওয়ালা ফাখুযুহুন্না আরবাআতুত তায়র ওয়ালা ফাখুযুহুন্না সাবআ আরবাঈ ফাতাম্মাহুন ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা ওয়া লাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ক্বালা ফাসুরহুন্না ইলাইকা সাবআন সুম্মা জাআলহুন্না আলা জাবালিন কুল্লি। এরপরে বললেন যে তুমি পাহাড়ে রেখে দাও।
সুম্মা দুরুহুন্না ইয়াতিনাকা সায়া, এরপরে আমার নাম ধরে ডাকুন। ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকিম, যখন আল্লাহর নাম ধরে ডাক দিলেন সঙ্গে সঙ্গে একটার গোশত আর একটায় লেগে, একটার মাথা আর একটায় লেগে ওইভাবে আর দৌড়ায় তার সামনে এসে গেলেন। ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ তাআলা বললেন যে এইভাবে তুমি পাখি ধরছো, কোষ বানাইছো, তুমি নিজে জব করে চার পাহাড়ে রাখছো, আমার নাম দিয়ে যখন ডাক দিছো এইভাবে দিব্যি এইভাবে জীবিত হয়ে যেমনি ভাবে তোমার সামনে আসছে, কিয়ামতের ময়দানে আবার মানুষদেরকে আমি উঠায় আবার জীবিত করে তাদেরকে এইভাবে আমি কি হিসাব দেব। এই জন্য মৃত্যুর পরে আল্লাহ তাআলা জীবিত করবেন। ওই দিন একটা নেকি কম হয়ে গেলে পারে তার জন্য বহু বিপদ হয়ে যাবে। এই জন্য ওই দিন একটা নেকির বহুত মূল্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম ইরশাদ করেন, একটা নেকি যখন কম হয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তখন তাকে ছুটি দেবে, যাও তোমার ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার ভাই ছিল, যাও ভাইয়ের কাছে যাও, একটা নেকি নিয়ে আসো। ভাই দৌড়াইতে থাকবে, ওয়া উম্মিহি ওয়া আবি, এবং তার মার কাছে যাবে, মাও দৌড়াইতে থাকবে, ও আবি বাবার কাছে যাবে, বাবাও দৌড়াতে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তার স্ত্রীর কাছে যাবে, সন্তানের কাছে যাবে একটা নেকির জন্য, কিন্তু কেউ একটা নেকি দেবে না। ওই দিন নেকি কি এটা বুঝে আসবে। এই জন্য মৃত্যুর পরের জগৎ যে আছে, এই পরের জগৎকে আমাদের বিশ্বাস করা, এবং এই পরের জগতে আসমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল জিলজালের শেষ ভোগ করতে পারবো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ হায়াত এবং মৃত্যু এ কারণেই দান করেছে। ওয়াসামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আখিরাতে যারা ঠেকে যাবে তখন এইভাবে তখন আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, রব্বানা, হে আমার প্রভু, আবসরনা, আমরা দেখছি, সামিনা, শুনেছি, ফারজিনা নামাল সালিহা, হে আল্লাহ দুনিয়াতে আবার রিটার্ন ব্যাক করেন, দুনিয়াতে যে ভালো ভালো কাজ করে ইমানদার হয়ে ইমান নিয়ে কবরে আসবো, আমাদেরকে ভালো কাজ করার সুযোগ দেবেন। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। হে আল্লাহ, আমরা দুনিয়াতে যে আপনার হুকুম মেনে রাসূলের তরিকায় চলে মুত্তাকি পরহেজগার ইমানদার হয়ে আসবো। কিন্তু আল্লাহ পাক বলবেন, তুমি কি জানতে না মৃত্যুর পরে আর পৃথিবীতে ফেরত দেওয়া হয় না। তখন ওই নিজের যে ভিতরে যে জ্বালাটা, ওটি নিজেই থাকবে, জ্বালা ভিতরেই থাকবে, পৃথিবীতে আর পাঠান হবে না। এই জন্য পৃথিবীতে যত ধরনের অপকর্ম হয়, অসৎকর্ম হয়, এটা হয় শুধুমাত্র আখেরাতকে অবিশ্বাস করার কারণে। মাকে ঠগায়, বাবাকে ঠগায়, ভাইকে ঠগায়, বোনকে ঠগায়, সুদ খায়, ঘুষ খায়, পর নিন্দা, জালিয়াতি, দেশের টাকা বিদেশে, এই যে দেশের টাকা বিদেশে পাচে কত টাকা, যারা হিসাব করছে বাংলাদেশ থেকে বাহিরে কত টাকা গেছে, ছাব্বিশ লক্ষ হাজার কোটি টাকা, ছাব্বিশ লক্ষ হাজার কোটি টাকা। এই দেশে যে বাজেট পাস হয়, এই বাজেট চার পাঁচটা বাজেটের যে টাকা তার থেকে বেশি টাকা। মানুষের অন্তরে যদি এগুলো ভয় থাকতো, আখিরাতের প্রতি জবাবদেহি, আখিরাতে জবাবদেহি করতে হবে, তাহলে তাই ওই ব্যক্তির দ্বারা কখনো অন্যায় হতে পারে না। এই জন্য তিন নম্বর হইতেছে মালায়েকাতি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ফেরেশতারা হইতেছে নূরের তৈরি। ফেরেশতারা মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, কোরআনে আছে মানুষ যে কথাই বলে সেই কথা ক্যাসেট ভিডিও হয়ে থাকে, এটা ডিলিট হয় না। কিরামুন কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের দুই কাঁধে দুজন এইভাবে সম্মানিত লেখক দ্বারা এসে ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যা করি তাই তারা লিখে রাখেন। ইন্নাল আবরারা লাফি নাঈম, যদি ভালো কাজ করি ভালো কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এবং খারাপ কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমলের কারণে জাহান্নাম দান করবেন। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, সেই দিন এমনটা হবে। ওয়া মা হুম আনহা বিগাইবিন, সেই দিন কেউ অনুপস্থিত থাকতে পারবে না। হাসরের ময়দানে প্রত্যেককেই উপস্থিত হতে পারবে। ওয়া হুম আনহা বিগাইবিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সেই দিনটা কেমন? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, ওই দিনটা এমন হবে যেদিন কেউ কারোর উপকার করতে পারবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেই দিন কর্তৃত্ব থাকবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এই জন্য দুনিয়া থেকে আমাদের কাজ করে যেতে হবে, দুনিয়া থেকে আমাদের কাজ করে যেতে হবে। ওয়াল মালায়েকাতি ওয়াল কিতাবি, কিতাবের প্রতি বিশ্বাস। এই জন্য আমরা যারা আসছি এখানে সুন্দর ব্যবস্থাপনা করেছে, এই ব্যবস্থাপনা আমরা এর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। একটা হাদিস পড়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিম খামসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক মুসলমান আর এক মুসলমানের প্রতি পাঁচটা হক রয়েছে। রদ্দুস সালাম, দেখা হলে তাকে সালাম দেওয়া অথবা সালামের উত্তর দেওয়া। ওয়া ইয়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তি হলে অসুস্থ হলে দেখতে যাওয়া। ওয়া ইত্তিবাউজ জানাইজ, কোন লোক যখন মারা যায় তার জানাজায় শরীক হওয়া, এটা মুসলমানের হক। ইজাবাতুদ দাওয়া, দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। ওয়া তাশমিতুল আতিশ, হাসি দিলে হাসির উত্তর দেওয়া। এই জন্য মুসলমানের প্রতি মুসলমান পাঁচটা হক। এক নম্বর হইতেছে সালামের উত্তর দেওয়া, দুই নম্বর অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তিন নম্বর জানাজায় শহীদ যাওয়া বা জানাজায় শরীক হওয়া, চার নম্বর দাওয়াত দিলে দাওয়াত কবুল করা, আর পাঁচ নম্বর হইতেছে হাসি দিলে হাসির উত্তর দাতা উত্তর দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়াদি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেই পাঁচটির প্রতি ঈমান আনতে বলছে, আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, কিতাব সমূহের প্রতি ঈমান এবং নবীদের প্রতি ঈমান, এবং পাঁচটা কর্মসূচি, পাঁচটা আমলের কথা বলছে। এক নম্বর হতেছে এই মাল সম্পদ ব্যয় করা, এতিম অসহায় দুঃখ দুঃখী যারা আছে তাদের। দুই নম্বর হইতেছে নামাজ কায়েম করা, নামাজ আদায় করা। তিন নম্বর হইতেছে যাকাত পরিমাণ অর্থ দিয়ে যাকাত দেওয়া। চার নম্বর হইতেছে কথা দিয়ে কথা রক্ষা করা, ওয়াদা ঠিক রাখা। পাঁচ নম্বর বিপদ মুসিবতে ধৈর্য ধারা। তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল্লাহ রাব্বুল তাদেরকে মুত্তাকি রাখবেন এবং জান্নাত দান করবেন। এবং মুসলমানদের প্রতি মুসলমানদের পাঁচটা হক, এই পাঁচটা হক আদায় করে খাঁটি মুসলমান হয়ে আমাদেরকে কবরে যাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাদের ওযু নাই ওযু ইস্তেঞ্জা সেরে দ্রুত মসজিদে যায়, ইনশাআল্লাহ এখন ইশারা আযান হবে।